হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে মুসুরের ডাল আর কলমি শাক দিয়ে বড়া বানাবো। কলমি শাকের বড়া বানানোর জন্য আমি এখানে কলমি শাক ছোট ছোট করে কুচি করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিব মুসুরের ডাল। মুসুরের ডাল আমি ব্লেন্ড করে নিয়েছি। আর দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা, দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। কাঁচামরিচ আমি ছোট ছোট করে কুচি করে কেটে দিয়েছি। আর দিয়ে দিব সামান্য একটু হলুদ আর স্বাদ মতো লবণ। দিয়ে এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখানে কিন্তু মুসুরের ডাল বেশি করে দিতে হবে, তাহলে বড়াটা খেতে একটু বেশি ভালো লাগবে। আপনাদের হাতের কাছে যদি ধনিয়ার পাতা থাকে তাহলে অবশ্যই ধনিয়ার পাতা দিবেন। আর এখন গরমের সময় তো ধনিয়ার পাতা বাজারে পাওয়া যায় না। আমি এখন দিয়ে দিব চাউলের গুঁড়া। আমি বড়ার মধ্যে ছোট একটা চামচের এক চামচ চাউলের গুঁড়া কিন্তু দিয়েছি। চাউলের গুঁড়াও কিন্তু বেশি দেওয়া যাবে না। এই ডালের বড়ার গুঁড়াটা কিন্তু একটু পাতলা করেই গুলতে হবে, একদম শক্ত করা যাবে না, আবার একদম যে নরম হবে পাতলা হবে সেটাও না। দেখেন বড়াটা ঠিক এরকম হবে। এখন আমি প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিব। তেল গরম করে নিয়ে এক এক করে সব কয়টা বড়া দিয়ে দিব তেলের মধ্যে। আপনাদের হাতের কাছে যদি চাউলের গুঁড়া না থাকে তাহলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, কিন্তু চাউলের গুঁড়া দিলে বড়াটা মুচমুচে হয় আর খেতে ভালো লাগে। এই বড়া ভাজতে কিন্তু একটু সময় লাগে, কারণ চুলার জাল মাঝারি আঁচে রেখে তারপরে কিন্তু এই বড়াগুলা ভাজতে হবে। চুলার জাল একদম বাড়িয়ে দিয়ে কিন্তু ভাজা যাবে না। বড়া এক পাশে ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব। আগের বড়াগুলো আমি প্যানের এক পাশে সরিয়ে নিয়েছি, বাকি কয়টা আমি প্যানের মধ্যে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন আমি সব কয়টা একসাথে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আপনারা সন্ধ্যা নাস্তার জন্য এই পাকোড়াওয়ালা কিনতে যান তাহলে দেখবেন যে একটা বড়ার দাম দশ টাকা করে নেবে। আর অল্প উপকরণে দেখেন বাসায় কত সুন্দরভাবে তৈরি করা যায়। তাহলে বাইরে থেকে কেন কিনে খেতে হবে? আর বাইরের বড়ার থেকে দেখবেন যে এই বড়াগুলা বেশি মজা হয় খেতে। সব কয়টা বড়া ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। সন্ধ্যা চা নাস্তার সাথে এরকম বড়া হলে তো কোনো কথাই নেই। আর এই বড়া কিন্তু গরম গরম ভাতের সাথে খেতেও খুবই ভালো লাগে। আমার সব কয়টা বড়া হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।